টরন্টোর কাছে রঙিন পাতার দিনের সেরা দশটি স্থান, এক অসাধারণ ভ্রমণ গাইড। শরৎকাল মানেই toronto এবং তার আশপাশের অঞ্চলে প্রকৃতির এক অসাধারণ রঙের উৎসব। যখন গাছের সবুজ পাতাগুলো ধীরে ধীরে সোনালি, কমলা আর গাঢ় লাল রঙে সেজে ওঠে, তখন মন চায় এই অপরূপ সৌন্দর্যকে খুব কাছ থেকে উপভোগ করতে। আপনি যদি এই মনোমুগ্ধকর সময় শহরের কোলাহল থেকে দূরে কোথাও যেতে চান, তাহলে আপনার জন্যই রইল টরন্টোর কাছে সেরা দশটি জনপ্রিয় স্থানের তালিকা, যেখানে আপনি প্রকৃতির এই মোহময় রূপের সাক্ষী হতে পারবেন। কেন এই স্থানগুলো আপনার আকর্ষণীয়? শরৎকালে এই স্থানগুলো কেবল রঙিন পাতার জন্য নয়, বরং হাইকিং, ফটোগ্রাফি এবং বন্ধু ও পরিবারের সঙ্গে সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য দারুণ। প্রতিটি স্থানই তার নিজস্ব বৈশিষ্ট্যে উজ্জ্বল এবং আপনার ছুটির দিনটিকে স্মরণীয় করে তোলার জন্য যথেষ্ট। সেরা দশটি স্থান। এক, Algonquin Provincial Park. অন্টারিওর সবচেয়ে বিখ্যাত পার্কগুলোর মধ্যে এটি অন্যতম। শরতের রঙিন পাতার সৌন্দর্যের জন্য এই পার্কের খ্যাতি বিশ্বজোড়া। এখানে ক্যানোয়িং এবং বন্যপ্রাণী দেখার দারুণ সুযোগ রয়েছে। দুই, Blue Mountain. শরৎকালে Blue Mountain এক অপরূপ রূপ ধারণ করে। এখানে কেবল কারে চড়ে পাহাড়ের উপর থেকে রঙিন পাতার দারুণ দৃশ্য উপভোগ করা যায়। তিন, Dundas Valley Conservation Area. হ্যামিল্টনের কাছে অবস্থিত এই জায়গাটি হাইকিংয়ের জন্য চমৎকার। ডান্ডাস পিকের উপর থেকে পুরো ভ্যালির রঙিন দৃশ্য এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। চার, Crawford Lake Conservation Area. এই লেকের চারপাশের ট্রেলে হাঁটলে শরতের পাতার বৈচিত্র্যময় সৌন্দর্য উপভোগ করা যায়। এখানে একটি ঐতিহাসিক আদিবাসী গ্রামও রয়েছে। পাঁচ, Rattlesnake Point. নায়াগ্রা এসকারমেন্টের ওপর অবস্থিত এই জায়গাটি তার পাথরে ক্লিফ এবং মনোরম দৃশ্যের জন্য পরিচিত। শরতে এখানে গেলে লাল, কমলা ও হলুদ পাতার মাঝে হাইকিং করার এক ভিন্ন অনুভূতি পাওয়া যায়। ছয়, মুসকোকা। মুসকোকা তার রঙিন বন এবং অজস্র লেকের জন্য বিখ্যাত। এখানকার লেক সাইড কটেজগুলো থেকে বা বোটিং করতে করতে পাতার মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। সাত, Mono Cliffs Provincial Park. এখানে অসংখ্য হাইকিং ট্রেল রয়েছে যা আপনাকে উঁচু ক্লিফ এবং গভীর উপত্যকার মধ্যে দিয়ে নিয়ে যাবে। শরতের সময় এই পথের দুপাশের রঙিন পাতা একটা জাদুকরী পরিবেশ তৈরি করে।
আট, Elora Gorge Conservation Area. এই স্থানটি তার বিশাল পাথর এবং নদীর জন্য বিখ্যাত। শরতের সময় নদীর ধারের গাছের রঙিন পাতা এর প্রাকৃতিক সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। নয়, হ্যালিবার্টন হাইল্যান্ডস। মুস্কোকার মতোই এই এলাকাটি তার হ্রদ এবং বনের জন্য সুপরিচিত। এখানকার উঁচু স্থানগুলো থেকে শরতের রঙের প্যাটার্ন দেখতে খুবই সুন্দর লাগে। দশ, Niagara Glen Nature Reserve. Niagara জলপ্রপাতের কাছে অবস্থিত হলেও এই জায়গাটি তার নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। শরতে এখানে গেলে সবুজের মাঝে লাল হলুদ পাতার সৌন্দর্য মুগ্ধ করে তুলবে। আপনি কি এসব স্থানে বেড়াতে গিয়েছিলেন কখনো? তাহলে ছবি, অভিজ্ঞতা বা ভিডিও শেয়ার করুন কমেন্টে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ট্রাভেল কানাডা গ্রুপে। Desk News, C T C Canada.